ভাত খেয়ে উঠলাম, প্রচণ্ড গরম। নেদার আম্মু ঘুম থেকে উঠে সকাল আটটার সময় ডিউটিতে চলে যাচ্ছে। এই এই মেয়ে, কি করতেছ তুমি? মশারির ভিতরে কেন? মশারি খাচ্ছাও কেন তুমি? তুমি জানো তোমার আম্মু কোথায়? তোমার আম্মু ডিউটিতে চলে গেছে। তুমি কি খাতে পারছো না বলে কি মশারি খাচ্ছ? হ্যাঁ নাজিফা, তুমি মশারি খাচ্ছ? সরাও মশারি সরাও। এই মশারি খাচ্ছে, এই চাদর। মোটা কাপড়ের ওই ইউনিফর্ম আর বুট পরে যারা রাস্তায় ডিউটি করে তাদের কেমন লাগে? বিয়াল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। যাই হোক, এর আম্মু আজকে ফার্স্ট টাইম মাতৃকালীন ছুটি কাটিয়ে ডিউটিতে গেছে ছয় ঘন্টা, আটটা থেকে দুইটা পর্যন্ত। এখন এর এই ছয় ঘন্টা একটু আমার দেখাশোনা করা লাগবে, সে যেন একটু ভালো থাকে, কান্নাকাটি না করে। খাওয়ার সময় ওর আম্মু আবার ওই দুধ আর হচ্ছে ল্যাকটোজেন আর ওই কি বলে এটা সাবু রান্না করে রেখে গেছে, বলছে যে ওর ক্ষুধা লাগলে এটা খাওয়াইতে। আম্মু তুমি খাবা? হুম নাজিফা খাবা তুমি? এদিকে নেদা ঘুমাই গেছে, দুই ঘন্টা ধরে বিদ্যুৎ নেই, এদিকে ওর আম্মুও নেই। কোনোরকম খাওয়ায় পড়াইছি, উঠে গেলেই কান্নাকাটি শুরু করে দেবে ওরা, আর আম্মুরে খুঁজবে। তাই বাতাস দিচ্ছি যাতে ঘুম না ভাঙ্গে যায়।
মাঝে মাঝে নিজের কাজগুলো নিজে নিজেরই করে নিতে হয়, কারোর জন্য অপেক্ষা করে থাকলে মনে করেন যে অসুবিধা হয়। এই যে খাওয়ার, যেমন মনে করেন আমার এখন খিদে লেগেছে, এখন মনে করেন যদি আমি আমার বউর জন্য অপেক্ষা করি যে আমার বউ আমার রান্না করে এনে দেবে তারপরে আমি খাবো, তাও আমার মনের মতো হবে কিনা জানি না, রান্না করে দিলিও আমি এরকম ধরনের খাবার খাই বা এইরকমভাবে খেতে চাই। এগুলোর জন্য আসলে আমি মনে করি ব্যক্তিগতভাবে এগুলো নিজের পার্সোনাল কাজগুলো নিজেরই করা উচিত, তাইলে তৃপ্তি সহকারে বেঁচে থাকা যায়। এবং আমি তৃপ্তি সহকারেই বেঁচে থাকি এবং বাঁচতে চাই সামনের দিনগুলোতে। I don't care কে কি বলল, কে কি হইল, কনে কি হইল। আসলে আমি একটু স্বার্থপর টাইপের মানুষ, তবে অন্যের হক মাইরে খাই নে অন্যদের মতো।